সালাতের জন্য, পাঁচ ওয়াক্ত নামাজের জন্য আল্লাহ রাব্বুল আলামিন পাঁচবার ডাকার জন্য আজানের বিধান দিয়েছেন, এটা কিন্তু শরীয়ত ঠিক করে দিয়েছে। রোজার জন্য আলাদা কোনো ডাকাডাকির ফরম্যাট দেয়নি। এখন যদি আমরা নিজেরা একটা ফরম্যাট তৈরি করে নেই এবং এটাকে আজানের মতোই আপনার একটা নিয়ম বানিয়ে নেই, তাহলে সেটি কিন্তু বেদাতে পর্যবসিত হতে পারে। যদিও আমাদের সমাজে সাহারির সময় যারা ডাকাডাকি করে তারা এটাকে আজানের মতো কোরআন করতে হাদিস করতে নির্দিষ্ট মনে করেন না, কিন্তু কেউ যদি মনে করেন তাহলে সেটা কিন্তু বেদাত হিসাবে গণ্য হবে। অতএব সেই জায়গা থেকে আমরা বলবো যে যথাসম্ভব আজানের ব্যাপারে আমাদের ইয়ে হতে হবে, যে এই রমজানের ডাকাডাকির পরে আমাদের দায়িত্বশীল হতে হবে যে এটাকে আমরা কোনো অবস্থাতেই খুব গুরুত্বপূর্ণ এবং বড় করে দেখার মতো কোনো বিষয় আমরা করতে পারবো না। জাস্ট কাউকে ডেকে দেওয়ার জায়গা থেকে ডেকে দিতে পারি, কোনো অসুবিধা নেই। কিন্তু আজকের যুগে সবার কাছে অ্যালার্মিং সিস্টেম আছে, এরপরেও মাইকে দীর্ঘ সময় পর্যন্ত তেলাওয়াত বাজায় রাখা ইত্যাদি চালু চালু করে রাখা, এগুলো মানুষের ইবাদত বন্দিগির জন্য ক্ষতিকর, ঘুমন্ত মানুষের জন্য ক্ষতিকর। মানুষের ডিস্টার্ব করা তো ইসলাম শরীয়তে জায়েজ নাই। আপনি বলবেন আজানও তো ডিস্টার্ব হয়, আজান হয় ফজরের সময়, আর এটা হয় গভীর রাতে তিনটা বাজে, যার কারণে এটা জায়েজ নাই। আর দ্বিতীয়ত আজান হয় সামান্য কয়েক এক মিনিট দেড় মিনিটের মধ্যে, আর এটা হয় দীর্ঘ সময় পর্যন্ত। অতএব এভাবে মানুষের ক্ষতি হতে পারে, তাহলে সেক্ষেত্রে এটা অনুচিত হবে।
মসজিদে আজান দিতে হবে, এটা সুন্নাত। সাহারির সময় ডাকাডাকি করা, গান বলা, গজল বলা, মানুষকে ঢাক ঢোল বাজিয়ে মানুষকে জাগানো, এটা সম্পূর্ণরূপে বেদাত। এই বেদাত থেকে আমাদের বিরত থাকতে হবে।
মাইক দিয়ে আর মাত্র পাঁচ মিনিট দশ মিনিট বাকি রয়েছে, ডাইরেক্ট এটা হলো বেদাআ। সুতরাং এই বেদাআর মাধ্যমে সে তার রমজানকে উপকার করছে না ক্ষতি করছে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লি সাহিবিল বিদআ ওয়ালা ইসাবান হাজ্জান উমরাতান নাফিলাতান ইয়াখরুজু মিনাল ইসলাম কামা তাখরুজু মিন শারাতিন আজিজ। বিদআতকারী নামাজ, রোজা, হজ, যাকাত কোনো কিছুই আল্লাহ কবুল করেন না।
বিভিন্ন মসজিদ থেকে আবার ওই রকম গান অথবা কোরআন তেলাওয়াত অথবা ওয়াজ নসিহত করে তারা ডেকে থাকে।
মাইক দিয়ে
তারাও জানে না যে এটাও তারা একটা বেদাত শুরু করেছে। কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে সাহাবায়ে কেরামরা মিম্বর থেকে এইরকম কোনো কাজ করেছেন আজানের আগে অথবা আজানের পরে অথবা ঘুম থেকে মানুষকে জাগানোর জন্য, এমন কোনো নজির নাই। বরং নজির আছে কি? নজির আছে হচ্ছে তাহাজ্জুদের জন্য আজান দেয়া, that was enough, অথবা ফজরের জন্য আজান দেয়া, that was enough.
এটাই হচ্ছে,
আমরা যাতে এ দুটোই করি। আমরা তাহাজ্জুদের, রাসূলের যুগে তাহাজ্জুদের আজান হতো, আমরা সে আজানটা দেই।
সেটা দিতে মক্কাতে সেটা হয়।
এখনো মক্কা মদিনায় সে আজান হয় না, সে আজান আমরা দেই। এতটুকু করে আমরা সুন্নাহকে প্রতিষ্ঠিত করি, বেদাত থেকে মুক্ত জীবন যাপন করি।
মানুষকে সাহারির জন্য জাগাতে গিয়ে সাইরিন বাজানো যাবে না, গাজাল গাওয়া যাবে না, কোরআন তেলাওয়াত করা যাবে না, বরং আজান দিয়েই মানুষকে ঘুম থেকে জাগাতে হবে সাহারির জন্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে যে সুন্নাত রয়েছে সেটা আমাদেরকে অবলম্বন করতে হবে।
তাহাজ্জুদের আজান বলেন আর সাহারির আজান বলেন নাই, দিতে হবে আজান যদি নবীর সুন্নাত মানতে হয়।
ইন্না বিলালান ইউআযযিনু বিল্লাইল, বেলাল রাতে আজান দেন, ফাকুলু ওয়াশরাবু, খাও এবং পান করো, হাত্তা ইউআযযিনা ইবনে উম্মে মাকতুম, যতক্ষণ পর্যন্ত ইবনে উম্মে মাকতুম আজান না দেয়।
রমজানের সেহরির সময় মাইকে ডাকাডাকি করা, আজানের পূর্বে মুসল্লিদের ডাকাডাকি করা জায়েজ কিনা? ডাকাডাকি করা জায়েজ, আবার নাজেজ। আমরা বর্তমানে যেটা করি এটা নাজেজ, অর্থাৎ বেলা রাত তিনটের থেকে চারটে পর্যন্ত একটানা মাইক বাজানো হারাম কাজ। এতে মানুষের ঘুম নষ্ট হয়, মানুষের ডিস্টার্ব হয়, যারা সেহরি আগে খেয়ে ঘুমাতে গেছে তাদের ডিস্টার্ব হয়, যারা তাহাজ্জুদ পড়তে যায় সব ডিস্টার্ব হয়, এটা নাজেজ।